আচ্ছা অনেক দিন ধরেই আপনার বিয়ে আসে কিন্তু এই যৌতুকের কারণে বিয়েটা হচ্ছে না এটি তো আপনার কথা আচ্ছা যৌতুক হলো আমাদের দেশে একটা সমাজবিধির হোক যত সুন্দরী নারী হোক যৌতুক চাবি এটা ঠিক না আচ্ছা এখন আপনি বয়স্ক লোকদের বিয়ে করবেন যাদের বউ মারা গেছে বউ চলে গেছে না আবার জুয়ান ছেলে বিয়ে করলেও তো মনে করেন না মধু এডাল থেকে ও ডালে খায়